ভাইজিকে চান করালে ছবি তুলে
বলো রে,
আমাকে পাঠিয়েছিলে।
লাইট দিয়ে গোলমাল হয়। এরপর আমরা এই দেখো। Hello friends, welcome back to my channel Tanushree's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তাই চললাম আবার একটু ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে কার্তিক পুজো, আর আমাদের এখানে রাস কার্তিক পুজো দুটোই হচ্ছে আমাদের নররা পাত্রপাড়া। তো যাই হোক, আজকে হচ্ছে দুটোই, মানে এবারে পুজোগুলো এমনই হচ্ছে যে কি বলবো বলার নেই। যাই হোক, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এক জায়গায় কার্তিক পুজোর নিমন্ত্রণ আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। একটা ব্লগেই আমার সব খিচুড়ি ঘাটা হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে রেডি হয়ে, একটু সিম্পলভাবে রেডি হয়নি। তো চলো সবাইকে জানা শুভ কার্তিক পুজো। তো চলো একটু সিম্পলভাবে জাস্ট রেডি হলাম। কান টানার কিছু পরিনি, দেখতেই পাচ্ছ কানে দেখো খাটি পরা আছে, তার কারণ কানের পরলে কান খুব ব্যথা করছে, এইটা বেশি ব্যথা করছে, রস ওই যে মেড়মেড়ি হয় না ওইটা হয়ে যাচ্ছে। তো যাই হোক, কত ছোটোবেলায় কান পড়েছি, এখনো পর্যন্ত কানের পড়লেই মানে এত ব্যথা করে। তো তোমাদেরও এরকম হয় নাকি জানিও কমেন্টে। আর তুলিও চলে এসছে। প্রথমে আমরা যাব রাধাশ্যাম মন্দির, মানে রাস দেখতে, রাস কার্তিক পুজো সব ওখানে যাবো প্রথমে, তারপরে নিমন্ত্রণে ভোজ খেতে আসবো। চলো। এই দেখো তুলি বেরিয়ে গেছে, আর এই দেখো গোপাল ভাঁড়, আর 2500 চলে গেল, জানি না কার সাথে যাবে। তো চ চ আয়, এই যে বাপন, চ আয় আয় তাড়াতাড়ি আয়, জলদি আয়। এই যে আমাদের মেলা, এই যে মা কালীর ঠাকুরটা। টাঙ্গা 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 টাঙ্গা, 2 বছর নাচ শিখেছে। কোথায় শিখেছে 2 বছর নাচ? কোন কোন ঘুরে? হ্যাঁ হ্যাঁ দেউ মুখ ঘুরে নাই। তুলি হাই, তুলি হাই। এই শালাকে দাঁড়া দেখিনি, শালা মাথা ফুটিয়ে দেবো আবার। চলো 25 স্যার আসুক, তারপর দেখা হচ্ছে। হ্যাঁ এই দেখো, এটা হচ্ছে রাধাশ্যাম আটচালা, ফাঁকা মঞ্চ, ফাঁকা মঞ্চ। আর এখানে কার্তিক পুজো, এখনো পুজো এখন দেরি আছে। এখনো দেরি আছে, অনেক দেরি। আর এখানে রাস হবে, এখানে রাস হবে।
স্মৃতিমঞ্চ দেবাশিস রানা। ওটা কি কত দিনের চলছে রে, দাঁড়া ভুলে গেছি, কই দেখতে পাইনি, দেখতে পাইনি। এই দেখো আমি এবারে দেখতে পেয়েছি 29তম বর্ষ চলছে, আর সদস্য 2 স্থাপিত। ওখানে হচ্ছে আবৃত্তি বলার নাম লিখছে, এখানে আবৃত্তি বলাতে নাম লিখছে। তুমি নাম দেবে কি?
এই যে বৌদিকে দিয়ে দাও।
চ দেখি ওখানে দেখি কি হচ্ছে। দারুণ করেছে আর চালাটা এটাও দারুণ করেছে। আর দুর্গা মন্দির এটাও পেছনটা দেখিয়ে দিলাম, এটাও খুব সুন্দর করেছে দেখো। ওয়াও, কি বলছো? হ্যাঁ হ্যাঁ, আলাইকুম সালাম কি বলে জানিনি। এখানে কীর্তন হচ্ছে, চলো দেখাচ্ছি এখানে যে এটা হচ্ছে সংক্রান্তির কীর্তন হচ্ছে। সংক্রান্তির কীর্তন হয়ে রাধাশ্যামকে নিয়ে যাবে ওইখানে। শুধু আমার পাটা পা দিচ্ছে হাঁটতে।
ভাইজিকে চান করালে ছবি তুললে কত।
এই তো এবারে রাধাশ্যামকে তুলবা তুলবা তুলবা। প্রসাদ নিয়ে গেল। কি করছো তুমি? চলো চলো। রাধা রাধা গোবিন্দ জয়। দাঁড়াও গো, রাধাশ্যামকে তোলো। জয় বাবা রাধাশ্যাম।
বাকি অতিথিদের পুষ্পার্ঘ নিবেদন করার জন্য আমি অনুরোধ করছি।
কি কি কে জানে, ভুলে গেছি।
পারলে
কিছু বলেছি।
এবং দেবাশিস রানার পরিবারের পক্ষ থেকে কেউ পুষ্পার্ঘ নিবেদন করুন।
এই যে রাত্রি দিদি
এই পুষ্পার্ঘ নিবেদনের পরই শুরু হবে শ্রী শ্রী রাধা শ্যামজিউয়ের রাস যাত্রা।
দুদিকে অনুষ্ঠান, বাহ, পরে দেখতে পাইনি
আমি দেবাশিস রানার পরিবারের পক্ষ থেকে কালকে মঞ্চে এসে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
কি হচ্ছে। হ্যাঁ, এবার এবার
শুনতে।
বডি করছে।
আর আমরা ফাঁকা দিকে
দাঁড়া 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 দাঁড়া,
মানে ওইখানে লাইট রয়েছে, কিন্তু পর্দার জন্য অতটা বুঝাই নাই।
ওকে ওকে।
দিয়ে আরে চলে গেছে গাড়ি।
পর্দাটা এমন দিয়েছে কাকুর মুখটাই দেখায় না। এই বাবা কি শব্দ হচ্ছে। হয়ে গেল আরতি। বলো রে রাধে, এটা হলে শেষ। রাধে রাধা গোবিন্দ বলো রে রাধে, রাধা গোবিন্দ বলো রে রাধে, রাধা গোবিন্দ বলো রে রাধে, রাধে রাধা গোবিন্দ বলো রে রাধে। বলো রে রাধে রাধা গোবিন্দ বলো রে রাধে। আমার পেছনে গোবিন্দ বল রে রাধে রাধে রাধে। চলো, এটা কপাক ঘুরে ভুলে গেছি, জানি না তো। রাধে রাধা গোবিন্দ বল রে রাধে। তিন পাক ঘুরলো, তিন পাক। রাধে রাধা গোবিন্দ বল রে রাধে রাধা গোবিন্দ বল রে রাধে রাধে রাধা গোবিন্দ বল রে রাধে রাধা গোবিন্দ বল রে রাধে গোবিন্দ বল রে রাধে রাধে রাধা গোবিন্দ বল রে রাধে। এত দেরি হলো তোমার আজকে, এত দেরি? ও জয় বাবা রাধাশ্যাম। জয়। এরপর এখানে শুরু হবে। এবারে যা তোলা হয়ে গেল। আমি তোদের সঙ্গে গল্প করতে আমি সব ভুলে গেছি। এই রাধার সঙ্গে তোলা হয়ে গেল। এরপর কার্তিক পূজা হবে, সেটা একটু আমি দেখাতে নাও পারি। তুলি বুনছি ফোন কর।
এ দাও দাও, এদিকে দাও, গাড়ি দাও একটু। বস। হ্যাঁ, ডেঞ্জারাস ছিল আমার বন্ধু।
আরে ফোনটা এবার কি হয়েছে? আমি বললাম। আরে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে, চলো থাকতে আর পারবো না, এখন আসবো। হয় এরপর আমরা হচ্ছে ভোজ খেতে যাব। আমাদের হচ্ছে এখানে কার্তিক পুজো দেখাতে পারলাম না। আর যদি আমি খেয়ে দিয়ে যদি আসতে পারি, তুই কি কায়দা করছিস? খেয়ে দিয়ে যদি আসতে পারি তাহলে আমি দেখাবো, আর না পারলে আর দেখাবো না। তো চলো, এরপর হচ্ছে বাচ্চাদের আবৃত্তি শুরু হবে, তখন কি আমরা ভোজ খেয়ে আসি। চলো টাটা, দেখাচ্ছে পরে।
চলো আগে।
তুই আগে। হ্যাঁ এই তো এখানে দাঁড়াচ্ছি না, এই যে পূজা হবে এরপর। পিসা মনে হচ্ছে
কাছে ছোট।
আমরা ভাবলাম পূজা হয়ে যাবে। কোনটা বাবা মা কাছ থেকে?
হ্যাঁ কেমন নাকি পিসা? দেখ গোপাল ভাঁড় বসে গেছে, এই কার্তিকের কাকিমা, আর এই যে কার্তিকের দিদি, ও বাবারে জব্দ হয়ে গেছে গো। আর এই যে দাদা, ও গাবলু হাসি দেখ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নমো নারায়ণায় নমঃ। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সন্নিধি সাধব।
লাইট দিয়ে গোলমাল হয়ে গেছে, কেউ কিছু মনে করে না, ঠিক আছে? এই যে খেতে বসে গেছি।
ওটা এইখানটা দিলে ঠিক আছে, এইখানটাতে গাছটা এইখানটা,
হ্যাঁ এখানে দিতে হতো, লাইটটা দিতে পারে নাই, যা দিয়েছে।
কিন্তু ওখানে রান্না ছিল তখন, ওই জন্যই তো।
চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে নাকি রে তুলি, খেয়ে দিয়ে দেখা হচ্ছে।
বাহ, এটা কার্তিক, সরি দাদা।
পুচু পুচু পুচু, কি অবস্থা, একদম ঝুড়ি ঝুড়ি বস্তা বস্তা।
এই তুমি সার দেখো আমি কি অবস্থা,
আমি ভিডিও শুরু করছি, ও নুয়ে যাচ্ছে। দেখো
সামনে দেখতে পার না,
সামনে দেখতে পাসলে পড়ে যাবে। তো আমরা খাওয়া দাওয়া করে, হাতটা প্রচন্ড লড়ছে, হাঁটছি না পেছনে কেন।
কলে নিলি।
খাওয়া দাওয়া করে আমরা যাচ্ছি আটচালা, আবার দেখি কি হচ্ছে।
চলো আচ্ছা লাগিয়ে দেখাচ্ছি।
আমার থেকে সবাই শিখে গেছে। তো চলো দেখি। এই দেখো আমি ভিডিও শুরু করছি বলে পিছু গেছে।
এই দেখো আমাদের লুডো ভাগনা দেখা যাচ্ছে, কিছু হবে না। এটা আমাদের ভাগনা তুলির দাদা, বাকিটা তুলির দাদা।
হ্যাঁ এই যে ব্যাকের তুলি দাদা, কেন ব্যাকের গোপাল, এই যে গোপাল ভাঁড়, ব্যাকেটে কৃষ্ণ।
কেন বুঝার কিছু নেই, ব্যাকেটে তুলির দাদা।
তো কার্তিক
না গোপাল ভাঁড় ব্যাকেটে কৃষ্ণ, ব্যাকেটে সূর্যমুখী।
মেলাতে আজকে সেরকম কিছুই নেই, আবৃত্তি ছিল, শেষ হয়ে গেছে, খেতে গেছিলাম তখন শেষ হয়ে গেছে। আর আমিও আমার ভিডিও শেষ করে দেবো, সবাই শুনতে পাবে। তো চলো আবার দেখা হচ্ছে কালকে, আপাতত এই ভিডিওটা শেষ, নেক্সট ভিডিওতে দেখা হবে।
নেক্সট ভিডিও
দেখো আমার থেকে সবাই শিখে গেছে, খুলে নিবি তোরা, ব্লগ খুলে নিবি।
দাদা তার ফোনটা আসে তারপর খুলবো।
তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা কর দে,
টাটা, ভালো থেকো। অনু বাই।
টাটা।